ভারত মাতা কি। বারে বারে হিন্দু ধর্মকে নিয়ে ছিনিমিনি করছো কেন মমতা ব্যানার্জি? জবাব চাই, জবাব দাও। এই বিধানসভার মতো জায়গায় মহাকুম্ভকে মৃত কুম্ভ বললে কেন মুখ্যমন্ত্রী? জবাব চাই, জবাব দাও। এই অপদার্থ মুখ্যমন্ত্রী অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই হিন্দু ধর্মকে নিয়ে ছিনিমিনি খেলার মুখ্যমন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। এই মহাকুম্ভকে মৃত কুম্ভ বললে কেন মুখ্যমন্ত্রী? জবাব চাই, জবাব দাও। এই হিন্দু ধর্মকে অপমান করার জন্য মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত জয় শ্রীরাম। বারে বারে হিন্দু ধর্মকে নিয়ে ছিনিমিনি করলে কেন মমতা ব্যানার্জি? জবাব চাই, জবাব দাও। এই মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক। মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক। মমতা ব্যানার্জি তোমায় জানাই ধিক ধিক ধিক। ভারত মাতা কি জয় শ্রীরাম। বারে বারে হিন্দু ধর্মকে অপমান করছো কেন অপদার্থ মুখ্যমন্ত্রী? জবাব চাই, জবাব দাও। এই বারে বারে হিন্দু ধর্মকে নিয়ে অপমান করলে কেন অপদার্থ মুখ্যমন্ত্রী? জবাব চাই, জবাব দাও। ভারত মাতা কি, সনাতন ধর্ম কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ধর্ম জবাব চাই, জবাব দাও। এই মৃত কুম্ভ ঘোষণা করলে কেন অপদার্থ মুখ্যমন্ত্রী? জবাব চাই, জবাব। এই পৃথিবীর শ্রেষ্ঠ মেলা মহাকুম্ভকে মৃত কুম্ভ বললে কেন অপদার্থ মুখ্যমন্ত্রী? জবাব চাই, জবাব। এই সনাতনী সেবক শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করলে কেন অপদার্থ মুখ্যমন্ত্রী? জবাব চাই, জবাব।
সবাই জানেন, গতকাল পশ্চিমবঙ্গের ঐতিহ্যবাহী বিধানসভা, যে বিধানসভায় অধিবেশন চলাকালীন আমাদের রাজ্যের সম্মানীয় মুখ্যমন্ত্রী ভারতবর্ষের হিন্দু সনাতন ধর্মের ঐতিহ্যমণ্ডিত মহাকুম্ভকে নিয়ে যখন সারা ভারতবর্ষের হিন্দু সনাতন ধর্মের মানুষজনেরা মাতোয়ারা, গত এক মাস ধরে যখন মহাকুম্ভে প্রায় 50 কোটিরও বেশি মানুষজন গিয়ে পুণ্য স্নান করেছেন, সেখানে গঙ্গাসাগরের মতো পবিত্র স্থানে তার অব্যবস্থাকে তিনি ঢাকবার লক্ষ্যে যেভাবে বিধানসভার মতো একটি গুরুত্বপূর্ণ করিডোরে দাঁড়িয়ে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী বিধায় যেভাবে মহাকুম্ভকে মৃত্যু কুম্ভের ন্যায়, মৃত্যু কুম্ভের সঙ্গে তুলনা করে যেভাবে সমগ্র ভারতবর্ষে হিন্দু সমাজের ভাবাবেগকে আঘাত করেছেন এবং একই সাথে হিন্দুদের পক্ষে কথা বলবার জন্য, হিন্দুদের স্বার্থকে সুরক্ষিত করবার জন্য যখন বিধানসভায় দাঁড়িয়ে এই রাজ্যের অন্যতম বিরোধী দলনেতা তথা পশ্চিমবঙ্গের সনাতনী সেবক বিধায় জনপ্রিয় জননেতা শুভেন্দু অধিকারী মহোদয় যখন হিন্দুদের বিষয়বস্তুর উপরে দাঁড়িয়ে হিন্দুদের স্বার্থকে সুরক্ষিত করবার লক্ষ্যে সরস্বতী পূজাকে যখন পশ্চিমবঙ্গ সরকার তাদের মদতপুষ্ট একটি বিশেষ সম্প্রদায়ের মানুষ যখন সরস্বতী পুজোর বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে, দুর্গা পূজাকে ভাঙার বিরুদ্ধে, কালী পুজোকে কালী ঠাকুরের মণ্ডপে গিয়ে কালী ঠাকুরের মুন্ডুকে ভেঙে দেওয়ার বিরুদ্ধে যখন সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয় বিধানসভায় দাঁড়িয়ে এই সকল ধর্মীয় বিষয়বস্তুর উপরে দাঁড়িয়ে যখন বিতর্ক সভায় অংশগ্রহণ করছেন, তখন সেই সনাতনী সেবক শুভেন্দু অধিকারীকে যেভাবে বিধানসভায় এক মাসের জন্য সাসপেন্ড করেছেন এবং তার চিন্তাভাবনাকে বাস্তবায়িত করা যাতে সম্ভব না হয়, সেভাবে বিধানসভায় দাঁড়িয়ে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে একটি বিশেষ সম্প্রদায়কে লেলিয়ে দিয়ে শুভেন্দু অধিকারীকে প্রাণে মারবার জন্য হুমকি দিয়েছেন, তার বিরুদ্ধে আজকে সারা বাংলা জুড়ে সনাতনী হিন্দু সনাতন ধর্মের মানুষজনেরা সর্বত্র এই রাস্তা অবরোধ থেকে শুরু করে মমতা ব্যানার্জির কুশপুত্তলিকা দাহ করছেন। সেই একই দৃষ্টিভঙ্গিতে আমরা শহীদ মাতঙ্গিনী ব্লকের সনাতনী সেবকের অনুগামী বিধায় নয়, সনাতনী সেবক বিধায় আমরা হিন্দু সনাতন ধর্মকে রক্ষার সুবিধার্থে এই রাজ্যের জগদ্দল পাথরের ন্যায় মুখ্যমন্ত্রীর অপসারণের দাবিতে আমরা আজকের এই আমাদের এই মেচেদা 5 পয়েন্টে আমরা বিক্ষোভ কর্মসূচি আমরা পালন করলাম। এখানে মাননীয় মুখ্যমন্ত্রী তার যে আর এক মুহূর্তের জন্য পশ্চিমবঙ্গের বিধানসভায় থাকা উচিত নয়, তিনি যে একটি বিশেষ সম্প্রদায়ের মুখ্যমন্ত্রী হিসেবে অবস্থান করছেন, সেই জন্য আজকে আমরা তার কুশপুত্তলিকা দাহ করে পরীক্ষার কথা ভেবে আমরা পথ অবরোধ না করে বিক্ষোভ কর্মসূচির মাধ্যম দিয়ে আমাদের আজকের এই কর্মসূচি আমরা সমাপন করছি। নাম বামদেব গুছাইত, আমি একজন সনাতনী সেবক।